দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা যারা ছাগলের খামার করে লাভ করতে পারেন না তাদের জন্য। উত্তরাঞ্চলের সবচাইতে বড় বড় পাঠা ছাগল রয়েছে এই খামারে। কিভাবে এই পাঠা ছাগলগুলো পরিচর্যা করছেন, রোগবালাই হলে কিভাবে ট্রিটমেন্ট করেন, কি কি খাওয়াচ্ছেন। এই খামারটা মূলত ব্রিডিং খামার। উত্তরাঞ্চলের খামারিরা এখানে ছাগল এনে নিজের ছাগলকে ব্রিডিং করে নিয়ে যান, গ্যারান্টি সহকারে ছাগল ব্রিডিং করায় দেন। এই খামার সম্পর্কে জানার চেষ্টা করব, তাই যারা ভিডিও শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, খামারের সাথে যোগাযোগ করে ছাগল ক্রয় করতে পারবেন, ছাগল প্রজনন করাইতে পারবেন এবং পরামর্শও নিতে পারবেন। বুঝতেই পারছেন ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
পিছনে অনেক বড় বড় সাইজের পাঠা দেখতেছি, কি কি জাতের পাঠা আছে আর কয়টা পাঠা আছে?
ভাই এখানে পাঁটা আছে 20টার উপরে হবে, উপরে হবে।
20টার উপরে। কি কি জাতের পাঠা আছে?
আর পাঁটা আছে এখানে হলো আপনার তোতাপুরি, যেমন তোতাপুরি বেলচা জিবলা, এখানে হরিয়ানা পাঁটা আছে, আপনার শিরোহী পাঁটা আছে, আপনার হলো বিটলের পাঁটা আছে।
সর্বোচ্চ কত বড় হাইটের পাঠা আছে আপনার এখানে?
এখানে সর্বোচ্চ 43 ইঞ্চি পর্যন্ত হাইটের পাঁটা আছে, 43 ইঞ্চি।
43 ইঞ্চি। কয় দাঁতের আছে?
ওটা কেবল নতুন আট তুলতেছে।
20টা পাঠা ছাগল আছে আপনার এখানে।
হ্যাঁ 20টা আছে।
20টা পাঠা ছাগল কি এখন যদি কেউ কিনতে চায় বিক্রি করবেন, না এগুলি আসলে খামার আকারে লালন পালন করতেছেন?
না ভাই, আমার মানে টার্গেটটা হলো যে খামার আকারে আমি কিছুদিন আগে তো ওই যে মনসা পূজায় কিছু পাঁটা ছাড়ছি, এখন মানে আমার টার্গেটটা হলো আবার ওই মনসা পূজা সম্পর্কে উপলক্ষে মানে কিছু পাঁটা রাখতেছি এবং বর্তমানে আমার ব্রিডিং চলতেছে।
আচ্ছা, এখন তাইলে এই খামারে আপনার ব্রিডিংটা বেশি করাচ্ছেন আর এই ব্রিডিং এর টাকাটা দিয়ে লালন পালন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এদেরকে লালন পালন হচ্ছে আর কি।
আচ্ছা, 20টা পাঠা আছে, যেহেতু অনেক বড় বড় সাইজের পাঠা, এগুলিকে কি কি খাওয়াচ্ছেন?
হ্যাঁ, ছোলা বুটের ভুসি আর হলো আপনার ডাবলি যেটাকে বলে অ্যাঙ্করের ভুসি, আর হলো আপনার মোটা চোপড়টা গমের ভুসি।
এর সাথে আর কিছু দেন কিনা?
এর সঙ্গে আমার আর কোনো কিচ্ছু দেই না আমি খাদ্য।
আপনার এখানে দেখতেছি আপনি খড় কেটে বিক্রি করেন, এই খড় কাটা দেন কিনা?
হ্যাঁ, খড় কেটে বিক্রি করতেছি ভাই, আমি ছানি কাটি খড় কেটে আমি বিক্রি করি। আর এই যে বুড়ানি ছাগলগুলো আছে আমার খামারে, এদেরকে আমি শুধু ওই খড় ওই ভুসির সঙ্গে মিক্সার করি খড়টা দিই আর কি।
আর এদেরকে আপনি কোনো খড় দেন না?
না, এদেরকে কোনো খড় দিই না আমি।
এদেরকে খড় দেন না কেন? অন্যরা তো পেট ভরানোর জন্য খড় খাওয়ায়,
না, এখানে আমার মানে আমার ইচ্ছাটা হলো মানে এদেরকে দিয়ে যেহেতু আমি ব্রিডিং করাই, সেই হিসাবে একটা বিষয়টা হলো যদি এদেরকে আমি খড় খাওয়াই তাহলে এদের কাছে মানে আর কি সঠিক মানে বিষয়টা পাওয়া যাবে না। যেহেতু আমি ব্রিডিং করাই, একটা ছাগল দিয়ে দেখা যাচ্ছে দুইটা তিনটা ছাগল ব্রিডিং হচ্ছে, তখন দেখা যাচ্ছে যে মান সম্মত আর কি বাচ্চা পাওয়া যাবে না, হিট থাকবে না পাটার শরীরে।
হিট থাকবে না শরীরে। আচ্ছা, এগুলিকে কাঁচা ঘাস খাওয়াচ্ছেন কিনা?
কাঁচা ঘাস একটু খাওয়াই, কিন্তু মেন বিষয়টা হলো আমি কাঁঠাল পাতা খাওয়াই, কাঁচা ঘাসের বিকল্প আর কি, কাঁঠাল পাতা।
কাঁঠাল পাতা। কাঁচা ঘাস দেন না?
না, পাটাকে আমি দিই না কাঁচা ঘাস।
কাঁচা কাঁচা ঘাস না দেওয়ার কারণ কি?
কাঁচা ঘাস না দেওয়ার কারণটা হলো কাঁচা ঘাস খাওয়াইলে ছাগল একটু বেশি প্রসাব করে, এ প্রসাব করলে অবশ্যই পাঁঠা ছাগলের একটু মানে ঘাটতি হবেই, যদি বেশি প্রসাব করে।
আচ্ছা, যেহেতু ব্রিডিং করতেছেন, আপনার এখানে আসলে কত দূর থেকে ব্রিডিং করাইতে আসে?
হ্যাঁ, আমাদের এলাকায় ভালো পাঁঠা নাই, হয়তো বা আমি এটা বললে হয়তো একটু বেশি হবে, কিন্তু আমি অনেক জায়গায় ঘুরছি, অনেক জায়গায় দেখছি যে আসলে আমি যে সংগ্রহগুলো করছি, কালেকশনগুলো করছি, এরকম পাঁঠা আমার চোখে দিনাজপুর ডিস্ট্রিক্টে কোথাও পড়ে নাই। তো যার কারণে আমার এখানে আপনাদের হলো নীলফামারী, সৈয়দপুর, আপনার দিনাজপুর, এদিকে রংপুর, মানে অনেক দূর দূর থেকে আর কি মানুষ এখানে ছাগল নিয়ে আসে ব্রিডিং করানোর জন্য।
ব্রিডিং করানোর জন্য। আচ্ছা, এই যে বাইরের ছাগলগুলো ব্রিডিং করাচ্ছেন, বাইরের ছাগলটা ব্রিডিং করানোর কারণে আপনার খামারে কোনো সমস্যা হচ্ছে কিনা
আমি কিন্তু এই বিষয়ে সচেতন, কারণ আমি আগে দেখি ছাগলটা কোন পর্যায়ে আছে, ছাগলটার উপর ডিফেন্স করে আমি ছাগলগুলোকে ব্রিডিং করাই। যে ছাগলটা দেখা যাচ্ছে পিপিআর, এটা দেখা যাচ্ছে যে অনেক সময় একটা ছাগলে পিপিআর লেগে আছে, হেঁটে আলছে, ওই ছাগলটাও নিয়ে মানুষ ব্রিডিং করানোর জন্য আসে, কিন্তু ছাগলগুলো আমি যাচাই বাছাই করে ব্রিড করি আর কি।
এটা বুঝতে পারেন কিভাবে যে এটা অসুস্থ ছাগল?
হ্যাঁ, এটা দেখা যায় মানে এমনিতে শরীর খারাপ হয়ে যায়, হয়তো ঝিমাচ্ছে, আবার দেখবেন যে পায়খানা দিয়ে পেছন ভরা, আবার দেখবেন যে সর্দি আছে, জ্বর লাগিয়েছে। আর যেহেতু আমি এখন ছাগল খামারি, আমার চোখে ছাগল পড়লে আমি বলতে পারি যে এটা কি সমস্যা।
আচ্ছা ভাই, যেহেতু অনেক বড় বড় সাইজের পাঠা, এগুলির দামও অনেক বেশি, একটা পাঠা নষ্ট হয়ে যাওয়া মানে একটা খামারে কিন্তু পঙ্গু হয়ে যাওয়া, সেক্ষেত্রে আসলে কিভাবে এই পাঠাটাকে পরিচর্যা করতেছেন?
ইনশাল্লাহ এই অভিজ্ঞতাটা আছে। অনেক অনেক ক্ষতি ভাই। পাঁঠার পরিচর্যা বলতে আমি এই পাঁঠাকে বললাম তো যে খাদ্যর বিষয়টা আমি এক নম্বরে সচেতন। দ্বিতীয় হলো আমি সকাল এবং সন্ধ্যা যখন আমি ছাগলকে রাত্রে ঘরে রাখবো, আমি রাত্রে খাবার না দিলেও আমি প্রতিটা ছাগল আগে চেক করি যে আমার ছাগলটার কোন পর্যায়ে গেল, ছাগলটার আমার কি সমস্যা, এই বিষয়টা আমি চেক করার পর তারপর আমি নিজে ঘুমাই।
যেহেতু সামনে শীত চলে আসে, আর আমরা জানি যে ছাগলের শীতেই অনেক সমস্যা হয়, সেক্ষেত্রে আসলে এই যে শীত থেকে ছাগলকে বাঁচানোর জন্য আসলে কি কি পদ্ধতি নিছেন?
শীত চলে যাচ্ছে, বেশি সমস্যা হয় ভাই। পদ্ধতি বলতে আমি বর্তমানে আমি ঘরটাকে আমি ঘিরছি আর কি, তিরপল দিয়ে ঘরটাকে ঘিরে রাখছি। আর আমি যে ঘরের ভিতরে 200 ওয়াট বাল্ব লাগাইছি, লাল বাল্বগুলো, যার কারণে আমার ঘরটার তাপমাত্রা একটু হচ্ছে, ছাগলের কোনো সমস্যা এখন পর্যন্ত আমার নাই ইনশাল্লাহ। আমার যতগুলো ছাগল আছে 40-50টা ছাগল, আজ পর্যন্ত একটা ছাগলের আমার কোনো সর্দি কাশি নাই ইনশাল্লাহ।
আচ্ছা, যেহেতু ব্রিডিং করান, এগুলির আসলে দুর্বলতা আসে কিনা, কোনো ঘাটতি দেখেন কিনা?
অনেক সময় আসে, যেটা হলো দুর্বলতা আসে। এ দুর্বলতা আসা বলতে বিষয়টা হলো আমার ভাই ছাগলগুলো সবগুলো মানে যেটা আছে সেটা 2-3টা করে আছে, যার কারণে আমি ওই সমস্যা ভাই পড়ি না। অনেকে হয়তো ছাগল রাখছে, একটা তোতাপুরী ছাগল রাখছে, একটা পাঁঠা রাখছে, দেখা গেলো ওর কাছে 4টা ছাগল বিট করানোর জন্য গেছে, তাহলে ওই ছাগল দিয়ে তো বিটিং করে কোনো লাভ হবে না ভাই ওই পাঁঠা দিয়ে। যার কারণে আমি প্রতিটে পাঁঠাই রাখছি আমি ডবল ডবল করি। যেমন আমার বেলচা তোতা আছে, বেলচা তোতা আছে আমার কাছে মনে করেন যে আপনার 4টে, আমি যে কোনো 4টে ছাগল মানে যে কোনোটা দিয়ে আমি অনায়াসে বিট করাইতে পারতেছি।
মানে তাইলে আপনি একটা ছাগল একদিনে দুইটার বেশি করেন না?
না না না, আমার যেমন জিবলা পাঁঠাটা আছে, আমি একটার উপর ব্রিডিংয়ে আজ পর্যন্ত করাইনি।
আচ্ছা, অনেক সময় দেখা যায় জিঙ্কের ঘাটতি হয়, পশম উঠে যায়, তারপরে হয়েছে ছাগল দুর্বল হয়ে যায়, হ্যাঁ, সেক্ষেত্রে আসলে কি করেন?
হয় হয়, দুর্বল হয়ে যায়। সেক্ষেত্রে আমি ভাই মেন বিষয় হলো আমি যে AD3 আছে, AD3 খাওয়াই, আর হলো আপনার পাশাপাশি জিঙ্ক ক্যালসিয়াম আছে।
প্রাথমিকভাবে সর্দি জ্বর হলে কি করেন?
হ্যাঁ, প্রাথমিকভাবে সর্দি জ্বর আসলে আমি ওই হলো মানুষের যে ওষুধগুলো আছে এটা আমি বেশি ইউজ করি, কারণ ভেটের ওষুধে মানে আর কি খরচ বেশি, যার কারণে যখন দেখা যাচ্ছে একটা ছাগলের সর্দি আসলো তখন আমি হিস্টাসিন ব্যবহার করি। আর মেন বিষয়টা হলো আমি হিস্টাসিনের আগেও আমি যেটা মেন বিষয় ব্যবহার করি সেটা হলো যে শীত আসছে, আমি প্রতি রাত প্রতি সকাল প্রতিটা ছাগলের নাকে সরিষার তেল ব্যবহার করি।
সরিষার তেল।
সরিষার তেল যেটা কাঠের ঘানের তৈরি আর কি, এই সরিষার তেলটা ব্যবহার করাতে আমার কোনো ছাগলে আমি মনে করি যে আমার জন্য শীতকালটা পারফেক্ট।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন, এগুলির আসলে পিপিআর, তারপরে হইলো কৃমিনাশক, এগুলি কতদিন পর পর করেন?
কৃমিনাশক আমি সাধারণত ভাই এখন আমি মানে 3 মাসের মধ্যেই করি, 3 মাসের মধ্যেই।
3 মাস। আচ্ছা, ধরেন যে আপনি কৃমির ডোজটা দিয়েছেন, দেওয়ার কতদিন পরে আবার জিঙ্ক খাওয়ান?
হ্যাঁ, কৃমির ডোজটা দেওয়ার একদিন পর আমি লিভার টনিক খাওয়াই। যখন আমি কৃমির ডোজ করব তখন আমি একদিন পরের দিনে আমি লিভার টনিক খাওয়াবো। 3 দিন লিভার টনিক খাওয়াইলাম সব ছাগলকে, খাওয়ানোর পর একদিন গ্যাপ দিয়ে পরের দিন থেকে আমি জিঙ্ক খাওয়াইলাম। জিঙ্ক খাওয়ার পর পরে আমি আবার ক্যালসিয়াম খাওয়াইলাম। এভাবে একটা মানে আমার প্রায় 8-10 দিনের মধ্যে আর কি আমার এটা ক্লিয়ার হয়ে যায় ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তাহলে কি 2 দিন 3 দিন পর পর করেন?
হ্যাঁ,
যেহেতু বাইরের ছাগল নিয়ে আসে, এখানে নিয়ে আসার পরে দেখা যায় অনেক সময় ব্রিডিং করাইলো, করায় যাওয়ার পরে বাড়িতে নিয়ে যাওয়ার পরে আবার 2 দিন 3 দিন পরে হিটে আসে, সেক্ষেত্রে আসলে কি পরামর্শগুলো দেন?
আসে আসে। হ্যাঁ ভাই, এটা আমি সব ছাগলওয়ালাদেরকেই বলি ইনশাল্লাহ, যে ছাগলটার হিট বেশি আছে, আমি এটা প্রজনন করে দেওয়ার পর বলি যে ভাই আপনার এই ছাগলটার হিট বেশি আছে, তাহলে আপনি এই ছাগলটা কি করবেন, পারেন যদি তাহলে এখানে রেখে যান, আর যদি না পারেন আপনি নিয়ে যান। তারপরে দেখা যায় যদি কালকে আপনার, আজকে যদি সকালবেলা ব্রিডিং করে নিয়ে যাচ্ছে, কালকে সকাল পর্যন্ত আমি টাইম দিই ওনাদেরকে বলি যে ভাই অবশ্যই আপনি এক দুপুর মানে জহরের আগ পর্যন্ত আপনি চেক দিবেন ছাগলকে, যদি জহর পর্যন্ত আপনার ছাগল দেখা যাচ্ছে যে হিটে আসার লক্ষণটা আছে, তাহলে আপনাকে বিকালবেলা নিয়ে আসে আবার ব্রিডিং করাইতে হবে। আর যদি আপনার বাসা দূরে হয় তাহলে আপনার ছাগল যদি কোনো সমস্যা থাকে, এর আগে দেখা যায় যে অনেকে হয় কি 2-4 জায়গায় দেখাইছি হয় নাই, এই ছাগলগুলো আমার কাছে বেশি আসে। আর আমি বিষয়টা হলো আমি কন্ট্রাক্টেও ছাগল বীজ দিই, ভালো ছাগল যারা কিনছে এরা 2-4 বার দেখা যাচ্ছে বীজ দেওয়া হচ্ছে না, এই ছাগলগুলো আমি কন্ট্রাক্টেও বীজ দিই।
আচ্ছা
আর বিষয়টা হলো এদেরকে আমি বলি যে ভাই আপনার ছাগলের সমস্যাটা আছে আপনি দেখেন, আমি বললাম আপনি দেখেন, যদি আমার উপর ছাড়ি দেয় তাহলে তাদেরকে মনে হয় দ্বিতীয়বার ঘুরে আসতে হয় নাই কোনো লোককে।
আচ্ছা, একটা বিষয় বলবেন, বিভিন্ন খামারে যাই, অনেক খামারের অভিযোগ থাকে যে ভাই এই ছাগলটা আমি দীর্ঘদিন 2 বার 3 বার করে ব্রিডিং করাইছি কিন্তু কনসেপ্ট হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
আসলে এই কনসেপ্ট না হওয়ার কারণ কি, আর ওইটাকে কি পরিচর্যা করলে কনসেপ্টটা হবে?
এটা বিষয়টা হলো মানে খুব একটা ভালো প্রশ্ন। যেমন ছাগল অনেকে রিজেক্ট, ছাগলকে রিজেক্ট বলে যে রিজেক্ট ছাগল বাচ্চা হচ্ছে না, আমি 2 4 5 10 বার দেখাইছি। আমি প্রথম খামার করার অবস্থা আমারও এরকম ঘটছিল। আমি অনেক দামি তোতাপুরি বুড়ানি ছাগল নিয়ে পরে আমি বীজ আটকাইতে পারিনি। আমি অনেক মানে অর্ধ দিল 40,000 কিনছি, 20,000 বিক্রি করছি। এভাবে লস করে আমি ছাগল বেচছি। তারপর আমার ধীরে ধীরে অভিজ্ঞতা আসলো, আল্লাহর রহমতে আমার কাছে যে ছাগলগুলো আসে হয়তো 1 মাসের জায়গায় 2 মাস সময় লাগতে পারে, কিন্তু আমার কাছে এখন বর্তমান ছাগল রিজেক্ট নাই।
অনেকগুলো পাঠা আছে, অনেকে হয়তো বা দুই চারটা পাঠাও কিনতে চাবে, এখানে পাঠা আছে, ছাগি আছে, অনেকগুলো বাচ্চা আছে, অনেকে কিনতে চাবে।
হ্যাঁ,
আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
তো দর্শকদের উদ্দেশ্যে আমার নাম ঠিকানাটা আমি বলতেছি। আমার ঠিকানাটা হলো দিনাজপুর জেলা পার্বতীপুর থানার 9 নম্বর হামিদপুর ইউনিয়ন। এই হামিদপুর ইউনিয়ন হলো খয়েরপুকুর হাটের কাছাকাছি, এটাকে খলিলপুর মৌজা নামে পরিচিত, 2 নম্বর ওয়ার্ড। যদি কেউ যেমন ফুলবাড়ি থেকে অনেকে ব্রিড করার জন্য আসে, তারা অনেকে জায়গা চেনে না, তাহলে তারা ফুলবাড়ি থেকে যারা আসবে তারা সরাসরি নিমতলা থেকে খয়েরপুকুর হাটের রোডে আসবে, তাহলে আমার রোডের পাশেই খামার আছে, ইনশাল্লাহ তারা পাবে।
আচ্ছা, ধন্যবাদ জাহাঙ্গীর ভাই। দর্শক এতক্ষণ জানছিলেন পাঠা লালন পালন সম্পর্কে। উনি দীর্ঘদিন থেকে পাঠা, ছাগি, বিভিন্ন ধরনের ছাগল লালন পালন করছেন। এখান থেকে যদি কেউ প্রজনন করাইতে চান সেক্ষেত্রে উনি যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে প্রজনন করাইতে পারবেন, পাশাপাশি ছাগলও ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন এখান থেকে ছাগল ক্রয় করবেন, যোগাযোগের নাম্বার পাচ্ছেন না, আমরা স্ক্রিনে একটা নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে জাহাঙ্গীর ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে ছাগলও ক্রয় করতে পারবেন, ছাগলের পরামর্শও নিতে পারবেন, এখানে এসে ছাগল প্রজননও করাইতে পারবেন। আর অনেকের ছাগল রিজেক্ট হয়ে যায় আর দীর্ঘদিন বাচ্চা হচ্ছে না, অনেক ধরনের সমস্যা থাকে, আমি মনে করি ওনার সাথে যোগাযোগ করলে ওনার কাছে পরামর্শ নিয়ে আপনার ছাগলটা সুস্থ করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন পেজটি ফলো করে রাখলে নিয়মিত এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই জাহাঙ্গীর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।